একটা পশু যদি মানুষকে চিনতে পারে, কোন মানুষটা এরকম, মানুষ কেন মানুষকে চিনতে পারে না? তাহলেই বোঝেন। আমার ভিডিওটা অবশ্যই আপনারা টেনে দেখবেন না, ফুল ভিডিওটা দেখবেন। দেখেন এই বনের পশুটা, এটাকে হাতি বলে। এই হাতিটা যদি সবার কাছ থেকে টাকা নিত তাহলে অনেক টাকা হয়ে যেত, কিন্তু এই হাতিটা আপনারা দেখেন সবার কাছ থেকে টাকা নিচ্ছে না, দেখে দেখে টাকা নিচ্ছে। আপনারা অবশ্যই দেখবেন, দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। আর আমি সবসময় আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করি, আপনাদের ভালো লাগা জিনিসগুলা চেষ্টা করি যে আপনারা ভালো কিছু শিকার কথা আমি বলার চেষ্টা করি। কেউ মনে কষ্ট নেবেন না, কেউ বাজেভাবে দেখবেন না। তো এখানে দেখেন এই মুদি দোকানটাতে হাতিটা আসছে, তো উনি ভয় পাচ্ছে, হাতিটা মাথা জাগ দিয়ে বলতেছে দেওয়ার জন্য। এই মুখ দিয়ে হাতিটা কথা বলতে পারে না, পশুর ভাষাগুলা আমরা বুঝতে পারি না, কিন্তু পশুর ভাষাগুলা কিন্তু অনেক সুন্দর। আমাদের মানুষের যারা আমরা কথা বলতে পারি, আমরা কিন্তু আমাদের দুঃখ কষ্ট কিছু একজনের দুঃখ কষ্ট একজনে বুঝতে পারি না, কিন্তু পশু পশুর কষ্ট অনেক বুঝতে পারে। আপনারা দেখবেন একটা পশুর বাসা যদি আপনি ভাঙতে যান তাহলে অনেকগুলা পশু এসে চিল্লাচিল্লি লেগে যায়। আবার একটা পশু যদি চিৎকার মারি ওঠে অনেকগুলা পশু চলে আসে, কারণ তাদের জন্য তাদের মায়া আছে। তাই আমি বলবো আমাদের সবার জন্য আমাদের মায়া থাকা দরকার, আমাদের ভালোবাসা থাকা দরকার। বনের পশুকে পোষ মানানো যায়। দেখেন এই ভাইয়াটা এই হাতিটাকে পোষ মানাইছে, তার জন্য ওনার পিঠে বসে আছে। যদি পোষ না মানাইতো তাহলে এই পশুটা ওনার ক্ষতি করতো। আপনি কি পারতেন, একটা মানুষ কি পারতো যে একটা মানুষকে ঘাড়ে নিয়ে এভাবে হাঁটতে? কিন্তু এই পশুটা কত সুন্দর করে হাঁটতেছে। আর এখানে বাজারে ঢুকছে, কিন্তু পশুটা এই বাজার থেকে কিভাবে বাহির হবে? অনেক বড় পশু, আর ঘাড়ে কিন্তু ওর মালিক বসে আছে। তারপরও সে আস্তে আস্তে বের হওয়ার চেষ্টা করতেছে।
আর এখান দিয়ে দেখেন এই মহিলাটার কিন্তু অনেক সাহস, বলতে হবে ওনার কথা, কিন্তু উনি চুপ করে বসে আছে। উনি কিন্তু ওনার মানে কি বলবো আর, ওনার কোনো জবাব নাই, কারণ উনি বুঝতে পারছে এই পশুটা ওনার কোনো ক্ষতি করবে না। কারণ যদি ক্ষতি করার হতো তাহলে প্রথমেই।